অবৈধ।
হ্যালো, হ্যাঁ, মোহনা বসু বলছি। আপনি? নবারুণ পত্রিকা? দেখুন, আমি তো লেখার জগৎ থেকে সরে এসেছি অনেকদিন। এখন আমার ইন্টারভিউ কি তেমন কোনো কাজে আসবে? শুধু শুধু। হ্যাঁ, কেন লেখার জগৎ থেকে সরে এলাম? কি লাভ এত বছর পরে সেই পুরনো ক্ষতকে অকারণে খুঁচিয়ে দিয়ে? কার লাভ হবে তাতে? শুধু আমি রক্তাক্ত হব সে কথা বলতে গিয়ে। বেশ, তাহলে শুনুন। কারণটা হচ্ছে অবৈধতা। হ্যাঁ, অবৈধতা। না না, এখনই কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না, সবটা শুনুন আগে, তারপর বিচার করবেন এবং তারপর সিদ্ধান্ত নেবেন কোন দৃষ্টিভঙ্গিতে আমাকে হাজির করবেন আপনার পাঠকদের কাছে। লোকে বলতো কবির সাথে আমার প্রেম। কবি মানে আমার স্বামী বজ্রর বন্ধু, বজ্রই আলাপ করিয়ে দিয়েছিল আমার সাহিত্য প্রীতি জেনে। কিন্তু আমাদের দেশে তো অনাত্মীয় স্ত্রী পুরুষের বন্ধুত্ব স্বীকৃত নয়। নায়ক নায়িকারা বিবাহিত হলে তাদের সম্পর্ক বৈধ, কিন্তু অবিবাহিত হলেই অবৈধ। ব্যাস, এর ওপর আর কোনো কথা নেই। অতএব প্রথাসিদ্ধভাবে কবির সাথে আমার সম্পর্ক অবৈধ। শুধু আমার মনেই যত দ্বন্দ্ব। মাঝে মাঝে ভাবি প্রেম মানেটা কি? প্রেম মানে কি সঙ্গ লাভের ইচ্ছে? তা কবির সঙ্গ লাভের ইচ্ছেটা আমার মধ্যে যথেষ্টই ছিল। কবিকে ছাড়া দুটো দিন চলে না। কিন্তু তার মানে কি প্রেম? নাকি প্রেম মানে শারীরিক সম্পর্ক? কিন্তু কোনোদিন কবির হাতটা ধরার ইচ্ছা ওই পোড়া মনের কোণে উঁকি দেয়। আসলে ওসব ধরাধরি স্বাদ 100 ভাগ মিটে গেছে বিবাহিত জীবনে। আমার যে বজ্রের মতো স্বামী আছে। জানেন, প্রতিবেশীদের ভারী বিতৃষ্ণা ছিল আমার উপর। হ্যাঁ, ওই কবির সাথে মেলামেশার জন্য। এক সন্ধ্যায় আমার ব্যালকনিতে যখন আমি আর কবি চায়ের কাপে কবিতা দোলাচ্ছিল, তখন সামনের ব্যালকনিতে একজোড়া দরজা সশব্দে বন্ধ হয়ে আমাদের ধিক্কার জানালো। সেদিকে চেয়ে আমি হেসে কবিকে বললুম, কবি, বন্ধ দরজা নিয়ে একটা কবিতা বানাও তো। কবি আমাদের ঘরের একটা জানালা খুলে দিয়ে সুরেলা গলায় বলে উঠল, জোয়ারি সমুদ্রের অবিরত উদ্দাম করাঘাত, তবু বন্ধই থেকে যায় দোর। বালির কাঁচুলি যেন দ্রৌপদী আবরণ, হার মেনে ফিরে যায় ঢেউদের নোর। অবাক হয়ে যাই আমি, হতাশ গলায় বলি, আহা, আমি যদি তোমার মতন এমন লিখতে পারতাম। কবি আমাকে উৎসাহ দেয়, বলে, এই অতৃপ্তি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে মোহনা, তুমি শুধু লিখে যাও। একজন সমজদার মতে কি লেখা যায়? বজ্র যে কবিতা বোঝে না, কিন্তু বোঝে তার স্ত্রীকে। একদিন বজ্রকে আমি জিজ্ঞেস করেছি, আচ্ছা, এই যে আমি নিত্যি কবির সঙ্গে রাত অব্দি আড্ডা মারি, তোমার হিংসে হয় না? বজ্র হালকা চালে বলে, কেন হবে? তুমি কি কবির সঙ্গে প্রেম করছো? আমি বলি, প্রেম কাকে বলে? বজ্র আরো হালকা হয়। ওরে বাবা, এই যে বড় কঠিন প্রশ্ন। বোধহয় ভালোবাসাকে। ভালোবাসা কাকে বলে? আমার স্বর গাঢ় হয়ে ওঠে। দেখো, কবিকে ভালোবাসি কিনা জানি না, তবে তাকে ঘৃণা করি। হ্যাঁ, তাও করব যদি কবি কোনোদিন বলে বসে, মোহনা আমি তোমায় ভালোবাসি। আসলে এটা নিয়ে আমার মাথা ব্যথা সেই কৈশোর থেকেই। তখন বয়স বোধ হয় 14-15। একবার ছেলে বন্ধুর সাথে বাড়ির লনে ক্রিকেট খেলে দিন বেশ হৈ হৈ করে কেটে যাচ্ছিল। সে সময় একবার টানা 7 দিন ধরে বৃষ্টি, খেলা বন্ধ। একদিন ভিজে বাতাসে চুল উড়িয়ে বসে আছি বারান্দায়, হঠাৎ উদয়ন এসে পিঠে হাত রাখলো, যা আগে কখনো করেনি। সেই স্পর্শে আমার শরীরে বিদ্যুৎ ছড়িয়ে পড়ল। আমি শরীরের থরথর সুখ চেপে প্রশ্ন করলুম, আজ খেলা নেই, তবু এসেছিস কেন? ওর স্বর কৈশোরের সীমা ছাড়িয়ে গেল। তোকে দেখতে মোহনা। আমার স্বরও গাঢ় হয়ে উঠল। কেন? উদয়ন আর উত্তর খুঁজে পেল না। বলল, এমনি। সেই 15 বছর বয়সেই চিন্তা করলাম, এই কি প্রেম? না হলে সামান্য স্পর্শে সে আমার শরীরের সেতারে অমন ঝংকার তুলল কি করে? এই যে থেকে থেকে আজ বারবার মনে পড়ছে উদয়নকে, কই এ স্মৃতি তো কালও ছিল না। তাহলে আমিও কি? না, উদয়নের সঙ্গে কোনো প্রেম আমার গড়ে।
ওঠেনি, কারণ আমি তখন লেখার সাধনায় মেতে উঠেছি। হ্যাঁ, সেই বয়সেই আমি আমার জীবনের লক্ষ্য স্থির করে ফেলেছিলাম, আমি সাহিত্যিক হব। বিয়ে হয়ে গেল আমার বজ্রের সঙ্গে, চলে এলুম পারাদ্বীপে। এই নতুন পরিবেশে আমার একমাত্র পরিচয় আমি বজ্রের বউ। আমার নামটাও আস্তে আস্তে লোপ পেয়ে গেল। পাড়ার মেয়েরা নিজেদের মধ্যে আলোচনা করে, বজ্রদার বউ এমন কিছু দেখতে হয়নি। পিসি শাশুড়ি বলেছিলেন, আমাদের বজ্রের বউ রাঁধে ভালো। পাড়ার সীতেশ কাকা যখনই এ বাড়িতে এসেছেন, দরাজ গলায় হাঁক দিয়ে বলেছেন, কই গো বজ্রের বউ, বজ্র বুঝি এখনো অফিস থেকে ফেরেনি? আর অফিস পার্টিতে সেখানে তো মিসেস বাসু ছাড়া অন্য কোনো পরিচয় থাকতেই পারে না। এইরকম বাঁচার চাকায় কখন কিসে হারিয়ে গেছে আমার সাহিত্য চর্চা। বজ্রর বউ হয়ে বাঁচবার অভ্যাসে মোহনা হয়তো মরেই যেত, যদি না হঠাৎ বজ্রের বন্ধু কবি এসে পৌঁছে যেত এই পারাদ্বীপের ব্যালকনিতে। যদি না বলতো, মোহনা তোমার মধ্যে বিরাট সম্ভাবনা, তুমি শুধু লিখে যাও, আমি তোমার লেখা ছাপার ব্যবস্থা করব, তোমায় আমি মানুষের কাছে তুলে ধরব। কবির উদ্যোগে ছাপা হলো আমার কবিতা, গল্প। লেখাগুলোর মাথায় ছাপার অক্ষরে যে নাম লেখা থাকে তা মিসেস বাসু নয়, মোহনা। আজ আমি কেবল বজ্রের বউ নই, আমি মোহনা, মোহনা, এ আমার একান্ত আমি। জীবন আমার নতুন ছন্দে চলতে শুরু করলো। আমার স্বামী বজ্র, বন্ধু কবি আর আমার লেখায়। এই সময় হঠাৎ শ্বশুর মশাই মারা যাওয়ায় নিঃসঙ্গ শাশুড়ি মা দেশের বাড়ি ছেড়ে পারাদ্বীপের ফ্ল্যাটে চলে এলেন। এখন থেকে আমাদের সঙ্গেই থাকবে। ভাবলাম যাক, একজন সঙ্গী পাওয়া গেল, একাকিত্বটা একটু ঘুচল। কিন্তু আমাকে লেখার টেবিলে রেখেই তিনি একদিন বলে উঠলেন, এমনও না সৃষ্টিকাণ্ড বাবু আমার বাপের সামনে দেখি বলি, এইসব ছাই পাশ লিখে হবেটা কি? তুমি কি ভাবছো রবি ঠাকুর হবে? ওনার কথায় আমি খুব অবাক হয়েছিলাম। বলেছিলাম, রবি ঠাকুর কেন? রবীন্দ্রনাথ একজনই হন, তিনি আমাদের সবার ঠাকুর, তার সঙ্গে কারো তুলনা চলে না মা। প্রথম প্রথম আপত্তির সুরটা সহনীয় ছিল, কিন্তু ক্রমেই তা ভয়াবহ হয়ে উঠল। কলম ধরলেই চেঁচিয়ে ওঠেন, তুমি গেরস্থ বউ, গেরস্থ বিধি মতো চলবে, কাজের সময় লেখা কিসে? গেরস্থ বিধি কথাটা শুনে চমক খায়। তার মানে লেখাটা বাড়ির বউয়ের কাছে বৈধ নয়, মানে কলম সঙ্গ অবৈধ। অব্যক্ত যন্ত্রণার সঙ্গে লড়াই করতে করতে অসুস্থ হয়ে পড়লাম একসময়। এইরকম অবস্থার মধ্যে কবি বন্ধু ব্রতর একটা চিঠি, এক ঝলক তাজা হাওয়া পৌঁছে দিল আমার কাছে। মোনালি, আমি আর কবিরা গিরিডিতে একটা সাহিত্য সভার আয়োজন করেছি, যে করেই হোক 3টে দিনের জন্য অবশ্যই চলে আসবে। তোমার ভালো কিছু লেখা সঙ্গে এনো। এই আসরে তোমার লেখা পড়লে তোমার রাস্তা খুলে যাবে। তাছাড়া সাহিত্যিকদের সাথে পরিচয় হওয়াটা তো দরকার। বজ্রদাকে সঙ্গে এনো। বজ্রকে অনেক কষ্টে রাজি করালাম। শরীরটাকে সুস্থ করে তোলার জন্য ছুটে গেলাম ডাক্তারের কাছে। ফেরার পথে ট্যাক্সিতে গা এলিয়ে দিয়ে নিজের শরীরটাকে বোঝাচ্ছি, স্থির হও, সতেজ হও, শেষে কি তীরে এসে তরি ডোবাবে? ট্যাক্সি থেকে নেমে লবিতে পৌঁছাতেই থেমে যেতে হলো। এ তো থামা নয়, স্থানু হয়ে যাওয়া মেঝের মধ্যে। আমার লেখাগুলো আগুনে পুড়ছে। আমার শুভাকাঙ্ক্ষিনী শাশুড়ি এই সহজ পথটাই বেছে নিয়েছেন। আমার জিভ গলা একবারও চিৎকার করলো না, দু চোখ এক ফোঁটা জল দিল না চিতায়, পাষাণের মতো দাঁড়িয়ে রইল। আচ্ছা, শতপুত্র হারিয়ে গান্ধারী যে শোক পেয়েছিলেন তার পরিমাণ কতটা? আমার শতাধিক সন্তান দাউ দাউ করে জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। গান্ধারীর তবু সশ্রদ্ধ সমব্যথী ছিল কত, কিন্তু আমার কেউ নেই দুঃখ ভাগ করে নিতে। আমার সন্তানেরা যে অবৈধ।